এ আজি জানে মোহতারাম, আজ আমরা নিজেকে নিজে কমজোর মনে করি, কিন্তু এই মুসলমান জাতি কমজোর নয়। আপনি ইতিহাস আলগা করেন, এই ভারতবর্ষে মুসলমান এক নয় দুই নয় কমবেশ সাতশো বছর রাজত্ব করেছে। আজ আপনি লক্ষ্য করে দেখেন, ইতিহাস আলগা করে দেখেন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে যেই ভারত স্বাধীনতা সংগ্রামে যুদ্ধ করে পনেরোই আগস্টে ভারত স্বাধীনতা লাভ করেছে, এই ভারতের স্বাধীনতা সংগ্রামে এক নয় দুই নয় হাজার হাজার আমাদের মুসলমান ঘরের সন্তানরা নিজের প্রাণ উৎসর্গ করেছে। আজ আপনাকে বলতে চাই, যা আপনি উঠিয়ে দেখুন, এই ভারতবর্ষে আমাদের অবদান কম নয়। উনিশশো পঁয়ষট্টি সালে পাঞ্জাবের সরজমিনে যখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বেঁধেছিল, যেই সময়তে ভারতের বাহিনী পিছু হটে গিয়েছিল, উনিশশো পঁয়ষট্টি সালে আপনার পাকিস্তানের আপনার পাঞ্জাবের সরজমিনে সমস্ত বাহিনী যখন পিছু হয়ে গিয়েছিল, ওই সময়তে আমার মুসলমান ঘরের একজন সন্তান, যার নাম ছিল মোহাম্মদ আব্দুল হামিদ খান, একাই ওই জায়গাতে মরণ প্রাণে লড়াই করে পাকিস্তানের আটটা ট্যাঙ্ককে ধ্বংস করে দিয়ে আজকে তাদেরকে পিছু হটিয়ে দেশের জন্য নিজের প্রাণ দিয়েছিলেন মুসলমান। এ আজি জানে মহতারাম, আজ আমরা নিজেকে নিজে কমজোর মনে করে লেজ গুটিয়ে আমরা নিজের ঘরের মধ্যে বসে থাকি, কিন্তু আজ বলতে চাই, আজ আমাদের আজ আমাদেরকে হুমকি দেওয়া হয়, আজ ইসলামকে মিটানোর হুমকি দেওয়া হয়। কারণ কি? কারণ হলো একটাই, যে দিনের পর দিন আমাদের ইমান হয়ে যাচ্ছে কমজোর। কিন্তু আমাদের ইতিহাস হালকা করে যদি দেখা যায়, ইসলাম জগতে যতগুলি যুদ্ধ হয়েছে, কোন যুদ্ধে মুসলমানের সংখ্যা বেশি ছিল না, প্রতিটা যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল সংকীর্ণ আর কাফেরের সংখ্যা ছিল বেশি। এরপরেও সাহাবায়ে কেরাম আজকে কাফেরদের সিনাকে যুদ্ধের ময়দানে কাঁপিয়ে দিয়ে ইসলামের ঝান্ডাকে উড়িয়ে দিয়ে ইসলামের জয়লাভ এনে দিয়েছে। সর্বপ্রথম ইসলামের যুদ্ধ বদরের প্রান্তরে মাত্র তিনশো তেরো জন মুসলমান এক হাজার কাফেরকে কাঁপিয়ে দিয়ে ইসলামের জয়লাভ এনে দিয়েছে। তৃতীয় হিজরিতে উহুদের প্রান্তরে মাত্র সাতশো জন মুসলমান দুই হাজার কাফেরের সিনাকে কাঁপিয়ে দিয়ে ইসলামের জয়লাভ এনে দিয়েছে।
তারপরে তাবুকের প্রান্তরে তিরিশ হাজার মুসলমান দুই লক্ষ আজকে রোম বাহিনীকে পিছু পা হটিয়ে তাবুকের যুদ্ধে জয়লাভ এনে দিয়েছেন। মুতার প্রান্তরে মাত্র তিন হাজার নবীর সাহাবী এক লক্ষ কাফেরকে সিনাকে কাঁপিয়ে দিয়ে ইসলামের ঝান্ডাকে উড়িয়ে এসেছে। সব চাইতে বড় প্রমাণ হলো একষট্টি হিজরিতে মুহররম মাসের দশ তারিখে শুক্রবারের দিনে ইরাকের সরজমিনে কারবালার প্রান্তরে ইমাম হোসাইনের এক শের হযরত আলী আকবর ইয়াজিদি বাইশ হাজার বাহিনীর আজকে কাতারকে তিনি উলাট পালাট করে দিয়েছিলেন। এ আজি জানে মোহতারাম, কিন্তু আজ আমরা ভয় করি কেন? আমাদের ঈমান হয়ে গিয়েছে কমজোর। আমরা তো ভয়কারী বা আমরা তো ঘরের মধ্যে লুকিয়ে থাকা জাতি নয়। কারণ আজ আপনাকে বলতে চাই, আমরা তো তারই উত্তরসূরি, আমরা তো তারই গোলাম, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক তলোয়ারে খাইবারের যুদ্ধ জয় লাভ হয়েছিল। এ জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? আজ আমরা তো সেই দরবারের, আমরা তো তিনাদেরই গোলাম, কিন্তু আজ আমরা ভয় কেন করতেছি? কারণ সেই ঈমান, সেই জজবা আমাদের মধ্যে নাই। খাইবারের দুর্গকে আপনার দখল করার জন্য খাইবারের প্রান্তরে লাগাতার দুই দিন যখন যুদ্ধ চলল, যুদ্ধ চলার পরে খাইবারের প্রান্তর, খাইবারের দুর্গ যখন আপনার জয়লাভ হলো না, ফাতা হলো না, সাহাবায়ে কেরাম নবীর নিকটে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই দিন যুদ্ধ চালালাম, দুর্গ আমরা দখল করতে পারলাম না, এখন আমরা কি করব? তো নবী আমার বললেন যে তোমরা চিন্তা করিও না, কালকে সকাল বেলায় আমি এমন একজনের হাতে ইসলামের ঝান্ডা দেব যার বাদৌলতে আল্লাহ পাক খাইবারের যুদ্ধ তোমাদের দিকে ফাতা করে দিবে। এ জোরে জোরে বলে, তোমাদের দিকে ফাতা করে দিবে। নবী আমার বললেন, এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ ভালোবাসে, আল্লাহর রসুলও ভালোবাসে, আর ওই ব্যক্তিও আল্লাহকেও ভালোবাসে, আল্লাহর নবীকেও ভালোবাসে। সাহাবায়ে কেরাম বলেন যে আমাদের সারা রাত ঘুম হয় না চোখে, আমাদের চোখে কারো ঘুম আসে না। বলে কেন? আমরা চিন্তায় চিন্তিত ছিলাম নাবি সকালে কার হাতে ঝান্ডা দিবেন। নাবি কিন্তু নাম বলেনি। ধরেন যদি হঠাৎ আপনাদের এই গ্রামের নাম কি কৃষ্ণপুর নাকি? কৃষ্ণপুরে যদি আপনাদের এলাকার এমএলএ বা এমপি আসার পরে বলে যে কৃষ্ণপুরের একটা লোকের নামে পাঁচ কোটি টাকা এসেছে, কার নামে এসেছে নাম বলবো না, গায়ের লোক কাহুর ঘুম হবে? সবাই রাত্রে তাহাজ্জুদ পড়বে, বাড়ি অলি নিয়ে যে দোয়া করবে, আল্লাহ সকালে যেন আমার নামটা বাড়ায়, নাকি বলছেন? সবাই দোয়া করবে। তো সাহাবায়ে কেরাম বলেন যে আমাদের রাত্রির ঘুম হারাম হয়ে গিয়েছিল যে নাবি সকালবেলাতে কার হাতে ঝান্ডা দিবে। ফজরের নামাজ হলো, সাহাবায়ে কেরাম লাইন ধরে কাতার হয়ে দাঁড়িয়ে আছেন। নাবি আমার বললেন, আইনা আলী ইবনে আবি তালিব, কোথায় আলী ইবনে আবি তালিব? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর চোখে একটু ব্যথা হয়েছে তাই সাইডে গিয়েছে। বললেন, আলীকে ডেকে নিয়ে এসো। হযরতে আলীকে ডাকা হলো। আলী রাদিয়াল্লাহু আনহুর চক্ষুতে আমার নবী মুস্তাফা থুতু মুবারক লাগিয়ে দিল, তা আলীর চোখ ভালো হয়ে গেল, ভালো হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীর হাতে জুলফিকার তরবারি দিলেন। দেওয়ার পরে বললেন, আলী খাইবারের প্রান্তরে হাজির হও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসফাহানি ঘোড়ার উপরে সওয়ার হলেন। সওয়ার হওয়ার পরে ঘোড়ার লাগামকে টানলেন, কসম খোদার এক টানে ঘোড়া খাইবারের প্রান্তরে গিয়ে হাজির। ঘোড়া হাজির হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু বারবার দাওয়াত দিতেছে যে চলে এসো, কে মোকাবিলাতে আসবে। আজকে ওই জায়গাতে হাজার হাজার কাফের থাকার পরে কারো ক্ষমতা হয় না যে হযরত আলীর মোকাবিলাতে কেউ যায়, কেউ বের হয় না। শেষ পর্যন্ত কাফেরের যে সর্দার ছিল, লিডার ছিল, ওর নাম ছিল মুরাহাব। এই মুরাহাব বের হয়ে আসলো। আসার পরে হযরত আলীর সামনে, তো হযরত আলীকে বলছেন যে আলী দেখো, তোমাকে আমি ভালোবাসি, তোমার সন্তানাদিকেও ভালোবাসি, মক্কা মদিনা ইয়ামান মিশর শাম সব জানে যে আমি মুরাহাব এত বড় পালুহান, আমার মোকাবিলা করতে এক হাজার পালুহান লাগবে, আর তুমি আলী তো একা এসেছো। বলে আলী, তোমার কি ছেলে পিলের ময়া নাই? ছেলেগুলাকে এতিম করার জন্য আমার আগে এসেছো? তোমার বিবির প্রতি ময়া নাই? বিবিটাকে আড়ি করার লেগে এসেছো? বলে আলী তুমি ফেরত চলে যাও। হযরত আলী বলে, মুরাহাব, আমার মা আমার নাম রেখেছে হায়দারে কাররার। কথা বুঝতে পারেননি? ভাই জোরে সুবহানাল্লাহ, দুই হাত তুলে বলেন তো ইয়া আলী, সুবহানাল্লাহ। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমার মা আমার নাম রেখেছে হায়দারে কাররার। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মুরাহাবকে বললেন যে মুরাহাব, তাহলে তালোয়ার চালাও। হযরত আলী বলছে, আলীকে বলছে তুমি চালাও। হযরত আলী বলছেন যে না, আমি নবী মাননেওয়ালা, আর আমাদের এটা নয় যে আমরা আগে আঘাত করব, বরং তুমি আগে চালাও। কথা চলতে চলতে মুরাহাব হযরত আলীর উপরে তালোয়ার চালিয়ে দিয়েছে। হযরত আলী ঢাল দাঁড়াতে তালোয়ারকে রুখলেন। রুখার পরে বললেন, মুরাহাব, তালোয়ার চালিয়ে দিয়েছো, দোষ করে ফেলেছো, অন্যায় করেছো, এইবার আমি আলী তালোয়ারকে রুখার জন্য তৈরি হব।
এই জোরে বলেন। বলে মুরাহাব, আমি আলীর তালোয়ারকে ধরার জন্য তৈরি হও, আমার শেরে খোদা মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার কোমর থেকে জুলফিকার তালোয়ারকে বের করলেন। নারায়ে তাকবীর বলার পরে রব্বে কাবার কসম, মুরাহাব যখন ঢাল দাঁড়াতে রুখতে গেল, লোহার ঢাল কেটে দুভাগ হয়ে মাথায় পড়লো, মাথা চিরে বডিতে নেমে বডিকে চিরে তালোয়ার যখন জমিনে পড়তেছে, জমিন ডাক দিয়ে বলে যে খোদা, আজকে তুমি এই খাইবারের প্রান্তরে আলীর তালোয়ার থেকে আমাকে বাঁচাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তলোয়ার চালাতে আরম্ভ করলেন। কাফেরেরা সরগোল মাচিয়ে দিল যে আলীর দিকে চলো, আলীর দিকে চলো বলে চারিদিক দিয়ে হযরত আলীর উপরে হামলা চলতেছে। আর আমার শেরে খোদা মাওলাই আলী মুশকিলে কুশা হায়দারে কাররার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার চালাতেছে। বলে কসম খোদার, হযরত আলী ঢালখানা যখন ফেটে গেল, খাইবারের দরজাকে বাম হাত দিয়ে ধরেছিলেন, তো এক হাত দিয়ে খাইবারের দরজা উপড়ে দিয়েছিলেন মুসলমান। বলে দরজাকে যখন উপড়ে দিল, কেতাব বলে যে এত গতিতে খাইবারের দরজাকে টেনেছিলেন, ওই জায়গাতে খাইবারের জমিনে ভূমিকম্প আরম্ভ হয়ে গিয়েছিল মুসলমান। বলে এইবার হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু তলোয়ার চালাতে চালাতে কাফেরদেরকে ফাড়তে চিরতে চিরতে একেবারে খাইবারের দুর্গের ওপরে যাওয়ার পর ইসলামের ঝান্ডাকে গেড়ে দিলেন। এই জোরে সুবহানাল্লাহ বলবেন না? এই তো ওই ঘরেরই তো গোলাম হচ্ছি আমরা, সুতরাং আমাদের ভয়ের কারণ আছে? আমরা ভয় করি? এই জোরে বলেন না। জি না, আমরা ভয় করি না। আমরা একটাই কথা ভাবি, পৃথিবীর বুকে জন্ম হয়েছে একবার, মৃত্যু হবে একবার, ঠিক কি না? জন্ম হয়েছে একবার, মৃত্যু হবে একবার। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমরা কাউকে দেখে ভয় করি না, একমাত্র আল্লাহ ব্যতিরিকে আমরা আল্লাহকে ভয় করি, তাছাড়া দ্বিতীয় কাউকে ভয় করি না। কারণ আমরা জানি ইসলামের জন্যে, শাহাদাতের যখন জন্যে আমরা ময়দানে যখন নামবো, আমাদের সিনাতে বন্দুক যখন ধরা হবে, রব্বে কাবার কসম, ওই বন্দুকের নলা দিয়ে আমরা মৃত্যু নয় আল্লাহর জান্নাতকে দেখতে পাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আরেকটু জোরে বলেন না। তে আজি জানে মোহতারাম, এই জন্য বলি যে আজ আমরা মৃত্যুকে ভয় পাই না। আমরা এটাই জানি যে জন্ম হয়েছে একবার, মৃত্যুও হবে একবার। সুতরাং ও ভয় আমাদেরকে দেখিয়ে কোনো লাভ হবে না। আপনারা ভয় করেন নাকি? এই জোরে বলেন না। এ আজিজানে মোহতারাম বেরাদারানে ইসলাম, তো আপনার নিকটে আরজ করতেছিলাম যে এই বদরের প্রান্তরে মাত্র তিনশো তেরো জন বীর এক হাজার কাফেরের মোকাবিলা করেছিলেন। তারপরেও ইসলামের সর্বপ্রথম যুদ্ধ এই বদরের যুদ্ধে সাহাবায়ে কেরাম আজকে জয়লাভ এনেছিলেন। কেন? তিনারা যুদ্ধের ময়দানে অবতরণ যখন করতেন হাতিয়ারকে ভরসা করতেন না, আল্লাহ আল্লাহ রসুলকে ভরসা করতেন। আল্লাহ ও আল্লাহ রসুলকে ভরসা করে যুদ্ধের ময়দানে নামতেন। তো এই যে বদরের প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল দুই হিজরিতে, অনেক লম্বা ঘটনা, অতটুকু অত লম্বা ঘটনা আমি নিয়ে যাব না, একটু মাত্র বলে ইনশাআল্লাহ তাআলা আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাব। মোহতারাম বেরাদারান ইসলাম, তো আমাকে আপনাকে একটু আজকে ইসলামের দিকে নিজের মনোনিবেশন নিয়ে আসতে হবে এবং ইসলামিক শিক্ষা, ইসলামিক কৃষ্টি কালচার আমার আপনার মধ্যে রাখতে হবে। তো জঙ্গে বদর আপনার মদিনা শরীফ থেকে কমবেশ আশি মাইল দূরে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল রমজান মাসের সতেরো তারিখে। মাত্র তিনশো তেরো জন নাবির সাহাবী এই যুদ্ধ মোকাবিলা করেছিল এক হাজারের উপর কাফেরের সাথে। যেই যুদ্ধে মক্কার বড় বড় কুফারে কুরাইশরা অংশগ্রহণ করেছিল, যে যুদ্ধে আবু জাহেল আজকে নির্মম ভাবে তাকে আনসারি দুইটা ছোট ছোট বাচ্চাতে হত্যা করেছিল, ছোট ছোট দুইটা বাচ্চাতে। তো এই যুদ্ধের ফলাফল হয়েছিল, এই যুদ্ধে সত্তর জন কাফেরকে কতল করা হয়েছিল, সত্তর জন কাফের শেষ। আর এই যুদ্ধে আপনার নাবির চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। কয়জন সাহাবী? চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছিলেন। আর সত্তর জন কাফেরকে বন্দি বানানো হয়েছিল। তো এই সত্তর জন কাফেরকে যখন বন্দি বানানো হলো, তো এই যুদ্ধের ফলাফল যখন কমপ্লিট হলো, তো নাবির নিকটে সাহাবায়ে কেরাম গেলেন। যাওয়ার পরে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন যুদ্ধ করতেছিলাম তো আমাদের কানে একটা আওয়াজ আসতেছিল, কে যেন বলতেছিল আকদিমু হাইজুম, আকদিমু হাইজুম, হাইজুম আগে বাড়ো, হাইজুম আগে বাড়ো। তো আমার নাবি বললেন যে সাহাবী, হাইজুম কার নাম জানো? বলে ইয়া রাসূলুল্লাহ কার নাম? বলে হাইজুম হলো হযরতে জিবরিল আমিন ফারিস্তার ঘোড়ার নাম। এ জোরে সুবহানাল্লাহ বলেন না। জিবরিল আমিন আলাইহিস সালামের ঘোড়ার নাম হলো হাইজুম। অর্থাৎ জিবরিল আমিন আলাইহিস সালাম ওই দিন আপনার ঘোড়ার পিঠে সওয়ার হয়ে বদরের প্রান্তরে যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন। এই একটু জোরে বলেন না। এ আজি জানে মহতারাম, এরপরে আপনার সত্তর জন কাফেরকে যখন বন্দি বানানো হলো, তো ওই সত্তর জন কাফেরের মধ্যে নাবির একজন চাচা ছিল আব্বাস। ওই সময়তে ইসলাম কবুল করেছিল না। হ্যাঁ, তো ওই সময়তে ইসলাম কবুল করেননি। তো নাবি সাহাবীদের নিকটে গেলেন, হযরত ওমারের কাছে গেলেন। তো হযরত ওমারকে বললেন যে ওমার, এই যে সত্তর জন কাফেরকে ধরা হয়েছে, তো বলো কি করবে, এদের একটা কিছু ফাইসালা তুমি দাও। তো আপনারা জানেন যে ওমার রাদিয়াল্লাহু আনহু একটু খুব জালালি মেজাজের মানুষ ছিলেন, তাই কি না? খুব একটু জালালি মেজাজের মানুষ ছিলেন। তো হযরত ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই প্রথম রোজা দুই হিজরিতে ফরজ হলো, আর এই রোদ গরমে এদের সাথে মোকাবিলা করতে খুব কষ্ট হয়েছে। তো আপনি এক কাজ করেন, যাদেরকে বন্দি বানানো হয়েছে নিজ নিজ আত্মীয় কুটুমের হাতে একটা করে তালুয়ার ছুরা ধরিয়ে দেন, নিজ নিজ আত্মীয়তে নিজ নিজ আত্মীয়কে জবাই করে দেখ। সুবহানাল্লাহ, জবাই করে দেখ। তো নবী বললেন যে ওমারের ফাইসালাটা থাক, আবু বাকারের কাছে যায়। হযরত ওমার কেমন লোক ছিলেন যে হযরত ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার মদিনার খলিফা পদে অধিষ্ঠিত, তো একজন মাতাল ব্যক্তি মদ পান করেছে মদিনার বাহিরে, মদ পান করে মাতলামু করছে, রাস্তা দিয়ে চলে এসেছে। এক বোতল মদ কিন্তু হাতে বগলে জেদা বেরিয়েছে, মানে বাড়িতে যাবা খাবে, নেশাখোর ব্যক্তি। সামনে কিন্তু হযরত ওমার পড়ে গিয়েছে। এইবার এই মদখোর ব্যক্তি মনে মনে বলছে, আল্লাহ গো, এই যে মদ খাইলাম তুমি তো সাজা দিবে মরার পরে, আর এই যেই লোক আমার সামনে হাজির এখন পড়ে গিয়েছে, এত এক মিনিটও বিলম্ব করবে না, এখনই আমার হাল খারাপ করবে। তো আল্লাহ আমি এখনই তোবা করতেছি, আর জীবনে কোনোদিন মদ খাবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যেমনই তোবা করা, হযরত ওমর বলছে, এই তোর বগলের মধ্যে কি? বলে হুজুর কিছু না। বলে বাইর কর। বলে তোবা করেছে, আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়ে ওই মদকে আল্লাহ দুধে পরিণত করে দিয়েছেন। তো ওমারের ফাইসালাটা রেখে গেলেন আবু বাকারের নিকটে। বলে আবু বাকার, তোমার কোনো একটা ফাইসালা, কোনো একটা রায় বলো। তো বললেন ইয়া রাসূলুল্লাহ, যে যেই রকমের ব্যক্তি আছে তার জন্য একটা করে টাকা, একটা করে পয়সা আপনি বরাদ্দ করে দেন। যে বড় লোক আছে সে বড় লোকের মতো দিবে, যে মধ্যবর্তী আছে মধ্যবিত্তর মতো দিবে, আর যে একেবারেই দিতে পারবে না ও আনসারীদের দশজন করে বাচ্চাকে লেখাপড়া শিখিয়ে দিবে। এইবার নবী আমার কাফেরদের সম্মুখে গিয়ে বলে দিলেন যে যে যেমন কোয়ালিটির ব্যক্তি আছে টাকা দেওয়ার রিহাই নিয়ে মক্কা শরীফ চলে যাও। নাবির চাচা আব্বাসের নিকটে গেলেন, বললেন চাচা, মক্কা শরীফ থেকে মদিনাতে আমার বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছিলে, তো যুদ্ধে পরাজয় হয়ে বন্দী হয়েছো, তো এখন টাকা পয়সা দিয়ে রিহাই নিয়ে চলে যাও আবার মক্কা শরীফ। তো বললেন ভাতিজা, মক্কা শরীফ থেকে যুদ্ধে এসেছিলাম, টাকা পয়সা আনিনি, কাছে ধন নাই দৌলত নাই, কি দিয়ে জরিমানা দিব? বলে চাচা, মিথ্যা কথা বলিও না চাচা, যখন আমার নিকটে মক্কা থেকে মদিনাতে যুদ্ধ করতে আসো, নির্জন রাত্রিকালে আমার চাচির সঙ্গে আজকে রাত্রি বেলাতে বাড়ির আঙিনাকে খনন করে যেই সোনাকে পুঁতে রেখেছে, ওই সোনা কোথায় চলে গেল? জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
মক্কা শরীফ থেকে মদিনা শরীফ কাছের রাস্তা কি?
সাড়ে চারশো
সাড়ে চারশো মাইল দূর, প্রায় সাড়ে চারশো কিলোমিটার রাস্তা। কাছ না দূর? অনেক দূর। তো মক্কা শরীফে নির্জন রাত্রিকালে নিজ বাড়িতে আব্বাস, হ্যাঁ আব্বাস সোনাকে নিজের বিবিকে সঙ্গে করে নিয়ে পুঁতে রেখেছে। নাবি আমার সেই সংবাদ মদিনা শরীফ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দিলেন। এ আজিজান মোহতারাম, সঙ্গে সঙ্গে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নির্জন রাত্রিকালে আমার বিবি উম্মুল ফাদালকে সঙ্গে করে নিয়ে আমি যে সোনাকে মাটির তলে পুঁতে রেখেছিলাম, এই সংবাদ আমি আমার বিবি ছাড়া কেউ জানতো না। আপনি যখন মদিনাতে দাঁড়িয়ে মক্কা শরীফের সংবাদ দিয়ে দিলেন, তো বলে যান, আজকে এই জায়গাতে দাঁড়িয়ে আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যাই হোক ব্রাদারানে ইসলাম, এ ছিল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারকের মজেজা, যে নবী আমার মদিনা শরীফে দাঁড়িয়ে মক্কা শরীফের সংবাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, জান্নাতুল বাকিতে। তো আজিজানে মুহতারাম বেরাদারানে ইসলাম, আজ আপনাদের নিকটে আরজ করব যে আজ এ নবী সম্পর্কে সঠিক আকীদা আমাকে আপনাকে পোষণ করতে হবে। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ। হরদম জাবা সেনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জাবা সেনে কালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক ব্রাদার ইসলাম, আপনাদের নিকটে আরজ করব যে আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক আকীদা আমাকে আপনাকে পোষণ করতে হবে। আর আলহামদুলিল্লাহ আপনাদের নিকটে আরজ করব শেষ মুহূর্তে একটা কথা, যে আপনাদের এই চর কৃষ্ণপুর যে একটা আপনারা গ্রাম, আমি তো ভাবতেই পারিনি যে চরের মধ্যে এত চকচকে মসজিদ, দেখে আমি অবাক যে চরের মধ্যে এত চকচকে ঝকঝকে মসজিদ। তা আপনাদের নিকটে আরজ করব, প্রায় যিনারা আছেন গ্রামবাসী, আপনাদের নিকটে বলবো যে সমস্ত বাবজি ভাইয়েরা নামাজ পড়েন না, নামাজটা আপনার আরম্ভ করবেন, বলেন ইনশাল্লাহ।
সকলে বলেন ইনশাআল্লাহ। যিনারা পড়েন আলহামদুলিল্লাহ, যিনারা পড়েন না ইনশাআল্লাহ। কারণ দেখেন, খালি মসজিদ চকচকে বানালে হবে না, মসজিদ যেমনই হোক ওকে নামাজ পড়তে হবে। জি, কারণ এখন আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে যে আমরা মসজিদ চকচকে করছি কিন্তু নামাজই নাই, খুব অবস্থা খারাপ ভাই। এজন্য বলবো যে খবরদার নামাজটা সকলেই ধরবেন। যুবক বয়স্ক মাইকের আওয়াজ যত দূর যেতেছেন মা বোন, আপনাদের নিকটও বলবো যিনারা নামাজ ধরেননি আপনারা নামাজটা পড়বেন, আস্তে করে বলেন ইনশাল্লাহ। আর যিনারা পড়েন আলহামদুলিল্লাহ, যিনারা পড়েন না সকলে নামাজটা পড়বেন। যাই হোক, বক্তব্য।